अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। ब्रह्मानन्दं परमसुखदं ज्ञानमूर्तिं केवलं द्वन्द्वातीतं गगनसदृशं तत्यं नश्यादिलक्ष्यम्। एकं नित्यं विमलचयमलं सर्वधी साक्षिभूतं भावातीतं गगनसदृशं तत्यं नश्यादिलक्ष्यम्। एकं नित्यं विमलचयमलं सर्वधी साक्षिभूतं भावातीतं त्रिगुणरहितं सद्गुरुं त्वं नमाम्यहम्। ॐ गुरु गुरु गुरु। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं দেবং তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
গুরু আর শিষ্যের মধ্যে কথোপকথন।
শিষ্য প্রশ্ন করলেন, গুরুদেব, এতদ্ বৈ সত্য কাম পরাঞ্চ পরঞ্চ ব্রহ্ম যদঙ্কার। প্রশ্ন উপনিষদের পঞ্চম প্রশ্নের দ্বিতীয় শ্লোকে কথাগুলি আছে। যোগশাস্ত্রে আছে তস্য বাচক প্রণব, ঈশ্বরের বাচক প্রণব। কিন্তু ঈশ্বর তো সগুণ ব্রহ্ম। ওঙ্কারের উপাসনা দ্বারা পরব্রহ্মের উপাসনা হয় কিভাবে? অ, উ, ম এই অক্ষরগুলির মধ্যে পরব্রহ্মের সংকেত কোন অক্ষরে? পরব্রহ্মের উপাসনার সময় ওঙ্কারকে কিভাবে ভাবব? গুরু বললেন, পুত্র, পতঞ্জলির ঈশ্বর গুণাতীত, কিন্তু মাণ্ডুক্যে যে ঈশ্বরের কথা বলা হয়েছে তিনি সগুণ বটে। পতঞ্জলিতে প্রণবকে যখন ঈশ্বরের বাচক বলা হয়েছে তখন তার লক্ষ্য ওই গুণাতীত পুরুষ বিশেষ। তাকে কি করে প্রণবের ভাবনায় পাওয়া যায় তার বিস্তৃত সংকেত দেওয়া হয়েছে মাণ্ডুক্যে। সেখানে অ, উ, ম এই তিনটি অক্ষরের দ্বারা গুণময় ত্রিপাদের ভাবনা আর তারও অতীতে অব্যবহার্য চতুর্থ মাত্রার দ্বারা প্রপঞ্চপোষম শিবের বা নির্গুণ ব্রহ্মের উপলব্ধি। ব্যাপারটা এই, জাগ্রতকে লয় করতে হবে স্বপ্নে, অর্থাৎ বাইরের অন্তরে তলিয়ে দিতে হবে। সেই স্বপ্নকে তলিয়ে দিতে হবে সুষুপ্তিতে, অর্থাৎ অন্তরের যে ভাব তাকে প্রলীন করতে হবে বিশুদ্ধ শক্তি স্পন্দে। সেই শক্তির যে চেতনা, তিনি প্রপঞ্চোপশম শান্ত শিব। অ উ ম এমনি করে ঘণ্টাধ্বনির অনুরণনের মতো করে চিত্তকে বস্তু থেকে ভাবে, ভাব থেকে শক্তিতে এবং শক্তি থেকে চৈতন্যে গুটিয়ে আনতে হবে। বাক আর মনের সম্পর্ক ওতপ্রোত বলে এই ভাবনার সহায় হয় ওঙ্কারের ওই মাত্রাগুলির উচ্চারণ, যা কিনা ঊর্ধ্ব চালনা, মহাশূন্যে সব লয় করে দেওয়া ঘণ্টার টং যেমন লয় হয়ে যায়, এমনি করে ওঙ্কার পর এবং অপর উভয় ব্রহ্মর বাচক। জপে উচ্চারণ করতে হয় আগে স্পষ্ট, তারপরে উপাংশু এবং অবশেষে বাগেন্দ্রিয় নিরপেক্ষ ভাবনার দ্বারা। উচ্চারণ হল উৎচালন, অর্থাৎ ঊর্ধ্ব দিকে চালনা। বীজমন্ত্র প্রণবপ্রটিত করে জপের বিধান আছে। প্রণব ব্রহ্মবীজ, সব দেবতা শেষে লীন হয়ে যান ব্রহ্মে। আমার ইষ্ট শিব, শক্তি, বিষ্ণু, সূর্য, গণপতি যাই হন না কেন, শেষ পর্যন্ত তিনি ব্রহ্ম কিনা সচিদানন্দ। প্রণব তাঁরই বাচক। প্রণবপুটিত মন্ত্র জপ করতে করতে অবশেষে দেবতার বীজটি ওই প্রণবে লীন হয়ে যায়। তখন অনাহত হয়ে, অর্থাৎ বাগযন্ত্রের কোনো সহায়তা না নিয়ে প্রণব স্ফুরিত হয়। স্ফুরিত হয় হৃদয় থেকে, মণিপুর থেকে বা মূলাধার থেকেও। হৃদয় হতে স্ফুরিত হচ্ছে এই ভাবনাই আদিতে প্রশস্ত। ভাবের গাঢ়তার সঙ্গে সঙ্গে বোধ যখন আরো গভীর হয়, তখন অনুভব হয় মণিপুর বা ব্রহ্মগ্রন্থি থেকে বা মূলাধারের অব্যক্ত হতে প্রণব উঠে আসছে। তার গতি হয় প্রাণের গতির মতো, অর্থাৎ নিচ থেকে উপরের দিকে, হৃদয়ান্তবর্তী স্থান থেকে ব্রহ্মরন্ধ্রের দিকে। এইটাই প্রণবের উচ্চারণ। গতি ক্রমে সূক্ষ্ম হয়, তাই প্রথমে অকারে তিন মাত্রা উচ্চারণ, তারপর উকারে দুই মাত্রা, মকারে এক মাত্রা করে উচ্চারণ। মকারের পর একটি অনুরণন আছে, যেমন ঘণ্টার শব্দ মিলিয়ে যাওয়ার মতো। ওই অনুরণনকে বলে নাদ। তার পরিমাণ অর্ধমাত্রা। চণ্ডীতে বলা হয়েছে এই অর্ধমাত্রা ইয়াহ। অনুচ্চর্যা বিশেষত, অর্থাৎ বিশেষ করে কিনা লৌকিক প্রযত্ন দ্বারা এর উচ্চারণ সম্ভব নয়। উচ্চারণ আপনা থেকে হয়। মহাবায়ু চেতনাকে যেন মহাশূন্যের দিকে টেনে নেয়। তখন অনুভব যে ক্রমসূক্ষ্ম হতে থাকে, তাকে তন্ত্রে এই রকম গাণিতিক রূপ দেওয়া হয়েছে। ওই এক বাই দুই প্লাস এক বাই চার প্লাস এক বাই আট প্লাস এক বাই ষোলো প্লাস এক বাই বত্রিশ প্লাস এক বাই আটষট্টি প্লাস এক বাই একশো আঠাশ ইকুয়াল টু এক মাত্রা। তাইতে সব মিলিয়ে প্রণবের সাত মাত্রা। শেষ ভগ্নাংশটিতে চেতনা বিন্দুতে লয় হয়ে যায়। তাইতে প্রণবকে বলা হয় পঞ্চপর্বা। অ, উ, ম, নাদ আর বিন্দু। অ, উ, ম, তাতে গুণের ক্রিয়া থাকে। নাদ হচ্ছে প্রকৃতি বা শক্তি, আর বিন্দু পুরুষ। পৌরাণিক মতে অ, উ, ম যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের বাচক। এই ক্ষেত্রে মাণ্ডুক্যোপনিষদকে অনুসরণ করাই ভালো। মাণ্ডুক্যে বলা হয়েছে অ জাগৃত স্থান বৈশ্বানর, উ স্বপ্নস্থান তৈজস, ম সুষুপ্ত স্থান প্রাজ্ঞ। প্রথম, দ্বিতীয়, তৃতীয় মাত্রার কথাই আছে, এক মাত্রা, দুমাত্রা, ত্রিমাত্রা নয়। আধ্যাত্ম দৃষ্টিতে তিনটি মাত্রা বোঝাচ্ছে মনশ্চৈতন্য, বিজ্ঞান চৈতন্য এবং আনন্দ চৈতন্য।
চতুর্থ মাত্রাটি প্রপঞ্চোপশম শান্ত শিব অদ্বৈত। এটিকে বিশ্লেষণ করলে নাদ বিন্দু পাওয়া যায়। চারটি মাত্রাকে আবার বেদান্তীরা বলছেন বিরাট, হিরণ্যগর্ভ, ঈশ্বর এবং ব্রহ্ম। উচ্চারণে চেতনার অভিযান জাগ্রত স্বপ্ন সুষুপ্তির ভেতর দিয়ে তুড়িয়ে। স্বপ্ন আর সুষুপ্তি প্রাকৃত নয়, কিন্তু যৌগিক। বাইরের জগৎ লুপ্ত হয় তাতে, কিন্তু অন্তর্জগৎ জেগে ওঠে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম নর্মদে হর।